ফাইনালি কাশ্মীর তবে যাওয়া হচ্ছে। উফ, কতদিনের যে ইচ্ছে ছিল। অনেক রিলস বানাবো, আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। সব কিছু স্মৃতিগুলো তুলে রাখতে হবে। পিয়ালি ফোন করেছে।
কিরে, একটা খারাপ খবর আছে, নিউজ দেখেছিস? কাল কাশ্মীর যাওয়ার কথা তোদের যে।
হ্যাঁ বল। না না, নিউজ টিউজ দেখা হয়নি আসলে। আমরা কালকে কাশ্মীর যাচ্ছি না, সেই জন্য ব্যাগ ফ্যাগ সব প্যাক করছিলাম। হ্যাঁ, ও অফিস গেছে, অফিস থেকে এলে দুজনে মিলে সব কিছু গুছিয়ে নেবো। আমি আমারটা গুছিয়ে নিচ্ছি।
তোদের যাওয়াটা মনে হচ্ছে হবে না, ফোনটা খুলে নিউজটা দেখ।
কি বলছিস তুই?
এমন মর্মান্তিক ঘটনা, আমার গায়ে তো কাঁটা দিয়ে উঠছে।
ঠিক আছে রাখ, আমি ফোনটা দেখছি এক্ষুনি। নিউজটা আগে দেখি কি খবর, পিয়ালি কি বললো। ইস, এমনটা হয়েছে।
সত্যিই তো,
আমাদের এখন টিকিট কাটা হয়ে গেছে, কি হবে এবার? ওকে তাহলে এই খবরটা জানে না? হবে হয়তো অফিসে আছে তাই জানে না খবরটা, কাজ করছে। ঠিক আছে, এখন ওকে বলবো না, বাড়ি আসুক তারপর সবটা জানাবো।
কি হলো সুজাতা, কালকে আমরা কাশ্মীর যাচ্ছি, এখনো কিছু ব্যাগ ফ্যাগ প্যাক করোনি, এখানে সবকিছু পড়ে রয়েছে।
সত্যি বলার কিছু ভাষা নেই। খবরটা শোনার পর থেকে কিছুই ভালো লাগছে না, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
অফিসে আজকে খুব কাজের চাপ ছিল, তাই ফোনটাও ইউজ করা হয়নি।
দেখো খবরটা।
কাশ্মীরে জঙ্গি হামলা হিন্দুদের ওপর, এতজন হিন্দুদের গুলি করে মারা হয়েছে।
এই কিছুক্ষণ আগে পর্যন্ত ওই জায়গাটা আমাদেরও স্বপ্ন ছিল, আর আমাদের মতো ওই নবদম্পতি ওদেরও স্বপ্ন ছিল। কয়েক মিনিটের মধ্যে সব কিছু স্বপ্ন ধ্বংস হয়ে গেল।
ধর্মের জন্য মানুষ এতটা নিচে কি করে নামতে পারে? সবাই তো মানুষ।
না না, ওদের কোথায় দোষ ছিল বলো? ওদের আসল দোষ ছিল ওরা ছিল হিন্দু। ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান।
জঙ্গিরা আবার মানুষ হয় নাকি? ওরা এক ধরনের জানোয়ার।
আজ বোধহয় সেটা মিথ্যে হয়ে গেল জানো। ভাবতেই অবাক লাগছে, এত সুন্দর একটা প্রকৃতিক পরিবেশে মানুষের হিংসা কি করে আসে? মন চাইবে সারাদিন প্রকৃতির এরকম উজাড় করা রূপ দেখতেই থাকি।
কতদিনের স্বপ্ন ছিল কাশ্মীর যাব, একটু একটু করে টাকা জমিয়ে রেখেছিলাম, আমাদের আর যাওয়া হবে না।
তুমি ঠিকই বলেছো বুঝলে, স্বপ্নটা বোধহয় স্বপ্নই থেকে যাবে, আমাদের আর কোনোদিনও যাওয়া হবে না।